আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযী নাসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আপনাদের অনেকেরই অনুরোধ ছিল যাতে আমি হাদিসের উপরে ভিডিও দিই। আসুন আজকের হাদিসের উপরে এই ভিডিওটা আমি দিচ্ছি, তবে আর দুই থেকে তিনটা পর্ব হতে পারে আশা করছি, যেহেতু হাদিসটা বড় আশা করছি সবাই আপনারা দেখবেন। আসুন আন থেকে আমরা শুরু করি। আনটা হচ্ছে হরফজার। আমরা সবাই জানি যে বাউতাও কাফুল আমু ওয়া মুজামুজ খালা রুব্বা আশ হাসা আন আদাফি আন আলা হাত্তা ইলা। এ আন, আনটা হচ্ছে হরফজার। তো হরফজারের পরে যা আসে সেটাকে হালাতে জরুরি বলা হয়। সেই হালাতে জরুরির মধ্যে আসছে আবি। আবিটা মূলত ছিল আবুন। যেমন আবুন, আখুন, হামুন, ফামুন, এই যে এগুলো, এগুলোকে আসমাই সিত্তা মোকাব্বরা বলা হয়। এগুলো ছয়টি আসমাই সিত্তা মোকাব্বরা ছয়টি। এগুলো হালাতে জর্রিতে ইয়ে দিয়ে, হালাতে রফিতে ওয়াও দিয়ে, হালাতে নসবিতে আলিফ দিয়ে হয়ে থাকে। যেহেতু এটা হালাতে জর্রি, এই জন্য আবি হয়েছে। আর হোরাইরাতু শব্দটার মধ্যে দেখুন হোরাইরা, হোরাইরা, তারপর হচ্ছে যে হোরাইরাতু, একটা মুজাক্কার একটা মুয়ান্নাস। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে হোরাইরাতু শব্দের অর্থ কী, আপনি বলবেন যে বিড়ালিনীর ছানা, অর্থাৎ মহিলা বলতে হবে, বিড়াল ছানা বললে হবে না, বিড়ালিনীর ছানা বলতে হবে আপনাকে। আসুন তাহলে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কলা, তিনি বলেন, এই মূলত এতটুকু হচ্ছে একটা জুমলা। যদি আন না থাকতো তাহলে আবু হুরায়রাতু হতো। এখানে হুরায়রাতু এইটা হচ্ছে যে মুজাফিলেই, এর জায়গার মধ্যে পড়েছে, কিন্তু মুজাফিলে হামেশা মাজরুর বাসত হয়, কিন্তু গায়রে মুনসারিফ হওয়ার কারণে কাসরা গ্রহণ করবে না, তানবিনও গ্রহণ করবে না, যেহেতু গায়রে মুনসারিফ, এই জন্য হুরায়রাতা হয়েছে। আসুন আন হরফেজার আবি মুজাফ হুরায়রাতা মুজাফিলি, মুজাফ মুজাফিলি মিলে মাজরুর, যার মাজরুর মিলে মোতালাক, আর কলা ফেল ফাইল, ফেল ফাইল মোতালাক মিলে জুমলে ফেলে হয়েছে। আলহামদুলিল্লাহ। এ আতা আরবিয়ুন, এই আতা আরবিয়ুনের পরে যতটুকু আসছে সেটা হলো যে মাফুল। আতা ফেল, আরবিয়ুন ফাইল, আর নাবিয়া মাফুল, এই নাবিয়া থেকে শুরু করে পুরোটাই মাফুল। আসুন আমরা এর আলোচনাটা করে ফেলি। এর পূর্বে এই যে কলা দর আসলে কওয়ালা ছিল। যদি প্রশ্ন করে যে কলাটা মূলত কী ছিল, কওয়ালা ছিল। তো ওয়ার উপরে জবর, এটা ভারী, হরফে ইল্লাতের উপরে হরকত যখন মনে করবেন সেটা ভারী, এই জন্য এর পূর্বে হরফ হচ্ছে জবর, তো জবর হচ্ছে আলিফ, এই জন্য ওয়াওটা আলিফ দ্বারা পরিবর্তন হয়ে যাবে, কলা হয়ে গেছে।
কওয়ালা থেকে কলা। আলহামদুলিল্লাহ। তো কলাটা হচ্ছে কি কালিমাতু ফিল ওয়াহিদ মুজাক্কার গায়েব এজাদ ফিল মাজি মুতলাক মারুফ। কলা ইয়াকুলু বাবে নাসারা ইয়ানসুরু আল কৌলু মাজদার। এভাবে যদি আপনাকে প্রশ্ন করে কলা এর জিনিস কি, আপনি বলবেন যেহেতু এটা দর আসলে কওয়ালা ছিল, আপনি বলবেন আজওয়াফে ওয়াবি। এবার আসুন আতা। এই আতা দর আসলে ছিল আতায়া। হ্যাঁ, আতায়া থেকে আতা কেন হলো আসুন। ইয়া এর পূর্বে যদি জের থাকে তাহলে সবসময় জের ছায় তার পরবর্তী ইয়াটা সাকিন হয়ে যাবে। দেখুন ইয়ার মি, ইয়ার মিউ ছিল রমায়া, ইয়ার মিউ ছিল, যেহেতু মুনাসিব হরকত কাসরা, এই জন্য ইয়াটা সাকিন হয়ে ইয়ার মি হয়েছে। অনুরূপভাবে যদি জের না থাকে, যদি জবর অথবা পেশ থাকে, তখন ইয়ার যে হরকতটা থাকবে সেই হরকতটা এর আগের হরফে খাড়া জবর হয়ে যাবে, খাড়া জবর হয়ে যাবে। এই জন্য আতায়া থেকে আতা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই আতার যদি তাহকিক করতে আপনাকে বলে, তাহলে আপনি আসলে ভাইবার মধ্যে কি প্রশ্ন করে ফেলে সেটা আপনি বলতে পারবেন না। যদি প্রশ্ন করে যে এটা তাহকিক কি, তাহলে বলবেন কালিমাতু ফিল ওয়াহিদ মুজাক্কার গায়েব এজাদ ফিল মাজি মুতলাক মারুফ, এর বাব আতায়া ইয়াতিউ জরাবা ইয়াজরিবু। যদি মাজদার জিজ্ঞাসা করে তাহলে আপনি বলবেন আল ইতিয়ানু। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আল ইতিয়ানু তো এটা বাবে ইফআল হয়ে যায়, কিন্তু না। দেখুন আমরা প্রথমে আটটা বাব জানি, নাসারা, জরাবা, সামিয়া, ফাতাহা, এভাবে কারুমা, হাসিবা, কাদা। এই যে আটটা ভাব আছে, এই আটটা ভাবের আপনি এগুলাকে বলা হয় সিমাই, এগুলাকে সিমাই বলা হয়। এগুলো নিয়ম বহির্ভূতভাবে এগুলার মাজদার হয়ে থাকে। এই জন্য আতায়ের মাজদার হবে আল ইতিয়ানু, মাদ্দা হবে হামজা তাইয়া। যদি আপনাকে প্রশ্ন করে যে আতা এর জিনিস কি, আপনি বলবেন মুরাক্কাব, অথবা আপনি বলবেন যে মাহমুজে ফা নাকেসিয়াই। আলহামদুলিল্লাহ। এবার আরবিউ এর ব্যাখ্যা আমরা চলে যাই। যদি বলে যে আরবি অর্থ কী, আরবির তাহকিককরণ, তাহলে আরবি মানে বেদুইন। তবে এরাব নিয়ে কিছু আলোচনা করি। দেখুন আমরা এরাব বলি, এরাবকে এরাব কেন বলা হয়? এটা ইংলিশে হচ্ছে কেস আর বাংলাতে হচ্ছে কারক। অর্থাৎ কারকের মাধ্যমে কারকের মাধ্যমে আমরা জানি কোনটা কর্তৃকারক, কোনটা কর্মকারক। অনুরূপভাবে এরাবের মধ্যে আমরা জানি কোনটা ফাইল, কোনটা মাফুল। আলহামদুলিল্লাহ। তাহলে আরবিউন এটা হচ্ছে যে ফাইল হয়েছে। আতা আরবিউ আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি প্রশ্ন করে আপনাকে যে আন-নাবিয়্যা এটা এর তাহকিক করুন, কালিমাতু ইসিম, এটা হচ্ছে ইসিম। এখন মারাফা হবে নাকি নাকারা হবে? এটা হবে মারেফা। কিভাবে? আলিফ লাম আছে, মুআররাফ বিল্লাম। তারপর আসুন এটা কি মোরাব নাকি মাবনি? যেহেতু এটা নসব গ্রহণ করেছে তার মানে এটা অবশ্যই মোরাব, তাহলে মোর তাহলে কালিমাতু মোরাব। এবার প্রশ্ন হলো মোরাফের দুই প্রকার, মুনসারিফ না গয়রে মুনসারিফ? এটা হচ্ছে মুনসারিফ, যেহেতু রূপান্তর হয়, এরা গ্রহণ করে। এবার আসুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কি জুমলায় মু'তারিদা, অর্থাৎ বিচ্ছিন্ন একটা বাক্য, এটাকে জুমলায় মু'তারিদা বলে। এর তারকিবটা আমরা যদি করে নিই তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাহ ফেল আল্লাহ ফাইল, যার মাজরুর মিলে মুতাআল্লাক, ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ আলাই ওয়া হরফা আতেফা, আবার সাল্লাম ওয়া সাল্লামা সাল্লামা ইউসাল্লিমু, তাহলে সাল্লামা এটা হচ্ছে ফেল ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে জুমলায় মাতুফিয়া, আর এটাকে বলা হয় জুমলায় মুতারাদা। আলহামদুলিল্লাহ। এবার আসুন ফাকলা, অতঃপর বলল, কে বলল? ওই যে আরবি, আরবি বলল। এবার ফাটা কি? ফাটাকে বলা হয় হরফুন আতেফা, হরফে আতেফা বলা হয়। হরফে আতেফা হচ্ছে যে দশটি, ফা, সুম্মা, তারপর হচ্ছে ওয়াও, এই তিনটা হরফে আতফা এবং অর্থে ব্যবহৃত হয়, এবং অথবা অথবা অর্থে ব্যবহৃত হয়। যেমন যদি বলেন যা নি, আমার কাছে আসলো, বাকরুন, আমার কাছে বাকরুন আসলো, ও খালিদুন, আমার কাছে বাকর আসলো এবং খালেদ আসলো, তাহলে বকর এবং খালেদ দুজন একসাথে আসলো। যদি বলেন যা নি, আমার কাছে আসলো, বাকরুন, আমার কাছে বকর আসলো, ফা খালিদুন, এবং বকরের সাথে সাথে খালেদ আসছে, তার মানে এটা পরম্পরা বোঝায়, ধারাবাহিক বোঝায়, সিরিয়াল বোঝায়। তাহলে এই সিরিয়ালটা কিন্তু সাথে সাথেই। কিন্তু যদি আপনি বলেন যা আনি, আমার কাছে আসলো, বাকরুন বকর এসছে, সুম্মা খালিদুন, তারপর খালেদ এসছে, তার মানে সুম্মা দ্বারা একটু বিলম্ব বোঝায়, অথবা বোঝায়। যা হোক, আলহামদুলিল্লাহ এই পার আলোচনাটা চলে গেল। এবার কলা, কলার তাহকিক আমরা করেছি। এবার আসেন দুল্লানি, দুল্লানি, এটাকে বলা হয় নুনে বেকায়া, ইয়া মুতাকাল্লিম। নুনে বেকায়া মানে বেকায়া হচ্ছে রক্ষাকারী নুন, যেই নুনটা মুজাফ মুজাফিলেই হওয়া থেকে রক্ষা করে, এই জন্য এটাকে নুনে বেকায়া বলে। দুল্লা এটা হচ্ছে হয়তো মুজাক্কার হাজের, আমরা হাজের মারুফ, নুনে বেকায়া মুতাকাল্লিম মাফউল, তাহলে ফেল ফেল মাফউল মিলে জুমলে ফিলিয়া। আলহামদুলিল্লাহ। এবার আসুন আলা হরফজার আমালিন মজরুর, এখানে নাকেরা হয়েছে এই জন্য তানবিন হয়েছে, যদি আলিফলাম যুক্ত মারাফ হতো এই জন্য এক জের হতো। তাহলে আলা আমালিন এমন আমল, অর্থাৎ এই আরবি নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন আমলের কথা বলেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। তার মানে এখানে আমলটা স্পষ্ট না, নির্ধারিত না, সে জানে না, এই জন্য নাকেরা ব্যবহৃত হয়েছে। ইদা আমিল তুহু, এই ইদাটা হচ্ছে আসমাই শর্ত, আসমাই শর্ত, শর্তের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ আমিল তু ওয়াহিদে মুতাকাল্লিম এজাদ ফেলে মাঝে মুতলাক মারুফের সিগা, তার মানে এজবাত ফেলে মাঝে মুতলাক, মাঝির সিগার আগে যখন ইজা শব্দ আসবে তখন এই মাঝির সিগারটা মুদ্রার অর্থ দিবে। যেমন দেখেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এসেছিল অর্থ হবে নাকি আসবে হবে? আসবে অর্থ হবে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আসবে, তার মানে ফেলে মাঝির শুরুতে যখন ইজা আসবে তখন এটা মুজারের অর্থ দিবে। তো ইদা আমিল তুহু, যখন আমি কি করব, আমল করব, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করব। এটা হচ্ছে শর্ত এবং কি যাজা। শর্তে যেহেতু অর্থ কি হয়েছে, মুজারের হয়েছে, এই জন্য যাজার অর্থটাও মুজারিতে নিতে হবে। আমি যখন আমল করব তখন জান্নাতে প্রবেশ করব। শর্তের অর্থ যেহেতু মুজারিতে নেওয়া হয়েছে এই জন্য যাজার অর্থটাও মুজারিতে নেওয়া হবে, যদিও সিগা হচ্ছে ফেলে মাঝে সিগা। আলহামদুলিল্লাহ। এবার আসুন এটা তারকিবটা। দুল্লানি ফেল ফাইল মাফুল আলা হরফজার আমারের মাজরুর, যার মাঝে মাজরুর মিলে মোতাল্লাক। ইদা আসমে শর্ত, আমিল তু হু, আমিল তু ফেল ফাইল হু মাফউল, তাহলে ফেল ফাইল মাফুল মিলে এটা শর্ত। দাখালতুল জান্না, দাখালতু ফেল ফাইল জান্নাতা মাফউল, ফেল ফাইল মাফুল মিলে জাজা, তবে শর্ত এবং জাজা মিলে জুমলে শর্তিয়া হয়ে মাফুল হবে। তার মানে ফেল ফাইল মাফুল আউয়াল মোতাআল্লাক মাফুল সালি মিলে জুমলে ফেলিয়া। আলহামদুলিল্লাহ। এই হাদিসটা আমরা এতটুকু আজকে ক্লাসে, তারপর পরবর্তী ভিডিওতে বাকি হাদিসটা আমরা আলোচনা করব। আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন। সবাই লাইক কমেন্টস শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।